কামিক একাদশী ব্রত তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিক একাদশীর কথা ব্রহ্মবিবর্ত পুরাণে জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে জ্যোতিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে বিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্তই কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নামকে এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কী এবং এই ব্রতের ফলে কী পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্ম অত্যন্তই সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপীয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নমিসরণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কুটিগুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল দুগ্ধপতি গাভিদানের ফল অনায়াসে এই একাদশী ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই একাদশী ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই একাদশী ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া প্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম সমস্ত পাপক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হেনারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপমুলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হেরাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিক একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি মহাপুণ্য ফল দেয় এই একাদশী ব্রত পালন করবেন এবং এই একাদশী ব্রত মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন हरे कृष्ण